সজনে ফুলের ভ্যারাইটিস রেসিপির মধ্যে আজকের রেসিপিটা কিন্তু অন্যতম। শীতকালীন বিভিন্ন ধরনের সবজি দিয়ে আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো সজনে ফুলের চচ্চড়ি। বানানো যেমন খুব সোজা, খেতেও কিন্তু অসাধারণ সুস্বাদু। নমস্কার, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন আরেকটা সুস্বাদু রেসিপির সাথে। আশা করি সকলেই আপনারা ভালো আছেন। চলুন আর দেরি না করে ঝটপট দেখে নিই কীভাবে সজনে ফুলের চচ্চড়ি আপনারা বাড়িতে ইজিলি বানাতে পারবেন। সজনে ফুলের চচ্চড়ি বানানোর জন্য একটা কড়াইকে ভালোভাবে গরম করে তাতে দিয়ে দিলাম মোটামুটি 4 থেকে 5 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা কয়েক সেকেন্ড হালকা নাড়াচাড়া করে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ, এরকম ছোট ছোট করে কুচি করে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখুন, পেঁয়াজগুলো হালকাভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর চচ্চড়ির জন্য আজকে ব্যবহার করছি এই সমস্ত সবজিগুলো। সবজি হিসাবে এখানে নিয়ে নিয়েছি আলু, গাজর, বেগুন এবং টমেটো। এই মুহূর্তে কড়াইতে দিয়ে দেবো এরকম মিডিয়াম সাইজের কিউব কিউব আকারে কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে মোটামুটি 1.5 থেকে 2 মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। যখন দেখবেন সাইডে হালকা হালকা লাল রং চলে এসছে, তার মানে আলুগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। ঠিক সেই মুহূর্তে দিয়ে দেব আগে থেকে ছোট ছোট করে কেটে রাখা গাজর এবং বেগুনটা। গাজর এবং বেগুনটাকে মোটামুটি 1 থেকে 1.5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে হালকা ভেজে নিতে হবে। বেগুনটা কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই। তো এবার গাজর এবং বেগুনটা যখন ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যাবে তখন কড়াইতে দিয়ে দেবো আগে থেকে ছোট ছোট করে কেটে রাখা বিনস। আমি এখানে সবজি হিসাবে গাজর, বিনস এবং বেগুন আর আলু নিয়েছি। তো আপনাদের কাছে যদি আরও কোনো শীতকালীন সবজি অ্যাভেলেবেল থাকে তো আপনারা সেগুলোও ব্যবহার করতে পারেন। সবজিগুলো একটু ভেজে নেওয়া হয়ে গেলে তাতে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে নুন এবং হাফ চা চামচ পরিমাণে হলুদ, আর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে চিনি। এবারে নুন, হলুদ এবং চিনিটাকে সমস্ত সবজির সঙ্গে মোটামুটি 2 মিনিটের জন্য লো ফ্লেমে ভেজে নিতে হবে। এখানে বলে রাখি, নুন এবং চিনিটা কিন্তু আপনাদের সবজির পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। আর এখানে যে সমস্ত সবজিগুলো আপনারা ব্যবহার করবেন সেগুলো চেষ্টা করবেন ছোট ছোট করে কেটে নেওয়ার, তাতে সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় নেবে না। তো যখন সমস্ত সবজিগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে যাবে তখন কড়াইতে দিয়ে দেবো এরকম কিউব আকারে কেটে নেওয়া টমেটোগুলো। টমেটোগুলোকেও মোটামুটি কয়েক সেকেন্ডের জন্য হালকা নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে কড়াইতে দিয়ে দেবো আগে থেকে খুব ভালো করে বেছে ধুয়ে রাখা সজনের ফুলগুলো।
সজনের ফুলের সঙ্গে সঙ্গে কিছু ছোট ছোট সজনের ডাঁটাও ছিল, সেগুলোও আমরা দিয়ে দিয়েছি। এর ফলে টেস্টটাও কিন্তু খুব সুন্দর লাগবে। তো এবার এই সজনের ফুলগুলোকে সমস্ত সবজির সঙ্গে খুব ভালোভাবে এরকমভাবে মিশিয়ে নিতে হবে এবং কয়েক সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। সজনে ফুলের উপকারিতা সম্পর্কে আমরা সকলেই প্রায় কম বেশি জানি। এতে যেমন প্রচুর পরিমাণে মিনারেলস রয়েছে, তার সাথে সাথে এটি প্রচুর পরিমাণে পুষ্টিগুণ সম্পন্ন। আমাদের মা ঠাকুমাদের কাছেই শোনা যে সজনে ফুল যদি বসন্তকালে আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি তাহলে এটা বসন্ত বা পক্সের হাত থেকে রক্ষা করে। গল্প করতে করতে দেখুন কি সুন্দরভাবে সমস্ত সবজিগুলো এবং ফুলটাও ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখতে কি সুন্দর কালারফুল লাগছে, তাই না? আপনারা কিন্তু অবশ্যই এই প্রসেস ফলো করে বাড়িতে সজনে ফুলের চচ্চড়ি বানাবেন। এরই মধ্যে সজনে ফুলের চচ্চড়ি বানানোর জন্য প্রয়োজনীয় মশলা অর্থাৎ সর্ষে পোস্ত বাটাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো এবার কড়াইতে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। আর হ্যাঁ, এখানে বলে রাখি, সর্ষে পোস্তটা বাটার সময়তে কিন্তু এখানে আমরা 2-3টে লঙ্কাও ব্যবহার করেছি। একেবারে সর্ষে পোস্তর সঙ্গে লঙ্কা বেটে নিয়েছি। তো এবার কড়াইতে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম সমস্ত সবজির সঙ্গে। সবজিগুলো ভালোভাবে যাতে সিদ্ধ হয় তার জন্য কড়াইতে দিয়ে দিলাম মোটামুটি 1 কাপ পরিমাণে জল। এবারে জলের সাথে সবজিগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিতে হবে মোটামুটি 5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই রেসিপিটা বানানো ঠিক কতটা সোজা। তো বাড়িতে কিন্তু এই সেম প্রসেস ফলো করে আপনারাও সজনে ফুলের চচ্চড়ি বানাবেন। কেমন হয়েছিল কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর সাথে আপনারা কে কোথা থেকে দেখছেন এই রেসিপিটা সেটাও কিন্তু লিখে জানাবেন কমেন্ট বক্সে। গল্প করতে করতে দেখুন সজনে ফুলের চচ্চড়িটা কিন্তু প্রায় হয়ে এসছে। ঢাকনাটা খুলে নিলাম প্রায় 10 মিনিট পরে। এবার একবার চেক করে নেব যে সমস্ত সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। ব্যাস, আমাদের আজকের রেসিপি সজনে ফুলের চচ্চড়ি তৈরি। ওপর থেকে 1 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব এবং ভালো করে তেলটাকে সমস্ত চচ্চড়ির সঙ্গে মিশিয়ে নেব। গরম ভাতের সঙ্গে কিন্তু এই রেসিপিটা খেতে অসাধারণ। রেসিপিটা আমার মায়ের রেসিপি। আমার মা কিন্তু এরকম বিভিন্ন ধরনের রেসিপি বানাতে জানেন, যেগুলো আমি আপনাদেরকে এতদিন ধরে দেখালাম এবং নেক্সট টাইমেও আপনাদেরকে দেখাবো। ব্যাস, এবার গরম ভাতের সঙ্গে সার্ভ করুন গরম গরম সজনে ফুলের চচ্চড়ি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটা লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য।